কয়েক বছর আগের কথা, একজন বিশিষ্ট লেখক, সমাজসেবী এবং সাহিত্যপ্রেমী ব্যক্তি ভারতের কোনো এক জায়গায় বক্তৃতা দিতে মঞ্চে উঠলেন। একের পর এক সুন্দর কথার ঝর্ণা দিয়ে বইয়ে দিলেন, কিন্তু কোনো মানুষ কিভাবে সেগুলি কাজে লাগাবে সেটি তার অজানা। বক্তৃতার শেষে যখন তিনি মঞ্চ থেকে নিচেই নামলেন, বিশাল জনতার ভিড় তাকে ঘিরে ধরল। সবাই তার অটোগ্রাফ চাই। তিনিও বেশ হাসিখুশি মনে সবাইকে অটোগ্রাফ দিয়ে যাচ্ছিলেন। ভিড়ের মধ্যে থেকে একজন যুবকের দিকে বারবারই তার নজর যাচ্ছিল। যুবকটি খুবই ইতস্তত বোধ করছিলেন। যুবকটি হয়তো সেই বিশিষ্ট ব্যক্তিকে কিছু বলতে চাইছিলেন, কিন্তু অন্তর্দ্বিধা তাকে যে কুরে কুরে খাচ্ছে তা দেখেই বোঝা যাচ্ছে। ভিড় কিছুটা ফাঁকা হলে সেই যুবক বিশিষ্ট ব্যক্তির দিকে এগিয়ে আসে, কাচুমাচু গলায় বলে, মহাশয়, আমি আপনার অনেক বড় ভক্ত। আপনার লেখার মধ্যে এক অনবদ্য মাধুর্যতা লুকিয়ে থাকে। আমি আপনার প্রতিটি লেখার জন্য দিনের পর দিন অপেক্ষা করে থাকি। আপনি আমার কাছে দেবতার মতো। আজ ভাগ্যক্রমে আপনার দেখা পেলাম, তাই ভাবলাম আপনার দেখা যখন পেয়েই গেলাম, আপনার কাছ থেকে কিছু উপদেশ না নিয়ে আমি যাচ্ছি না। আপনি যখন বক্তৃতা দিচ্ছিলেন, অবাক ও বিস্ময় হয়ে আপনার কথাগুলি শুনছিলাম। ভাবছিলাম একজন মানুষ কিভাবে এত সুন্দরভাবে কথা বলতে পারে। আপনার মুখ নিঃসৃত প্রতিটি শব্দ আমার কাছে অমৃত সমান। অন্যদের মতো আমিও আপনার অটোগ্রাফ প্রার্থী। আপনি একটু দয়া করে আমাকে কিছু উপদেশ দিন যে আমি কিভাবে আপনার মতো একজন মানুষ হতে পারি। প্লিজ আমাকে বলুন কিভাবে আমি আপনার ব্যক্তিত্বের প্রতিফলন আমার মধ্যে ঘটাতে পারি। এই বলে সেই যুবকটি একটি কাগজ সেই বিশিষ্ট ব্যক্তির হাতে দিলেন অটোগ্রাফ নেওয়ার জন্য। সেই বিশিষ্ট ব্যক্তিটি কি যেন লিখলেন কাগজটিতে। তারপর সেই কাগজটি যুবকটির হাতে দিয়ে বললেন, বাড়িতে গিয়ে প্রথমে ফ্রেশ হবে, এরপর এক নিভৃতে এই কাগজটি খুলে দেখবে। সেই যুবকটি বাড়িতে ফিরে তার রুমে গিয়ে কাগজটা খুলে দেখল। তাতে কি লেখা আছে? তোমার নিজেকে চেনার পিছনে সময় দেওয়া উচিত। আগে নিজেকে ভালো করে চিনতে শেখো। কোনো অন্য মানুষের অটোগ্রাফ দিয়ে আপনার কিচ্ছু হবে না। সেই অটোগ্রাফ দিয়ে আপনার নিজের পরিচয়ও প্রকাশ পাবে না। তাই আপনাকে এমন একটা জায়গায় পৌঁছাতে হবে যাতে মানুষ আপনার অটোগ্রাফের জন্য ভিড় জমায়। দুটি মানুষের ব্যক্তিত্ব কখনোই এক হতে পারে না। অপরের সফলতা দেখে নিজের ইচ্ছার বিরুদ্ধে সেই ব্যক্তিটির সফলতার রাস্তায় চোখ বন্ধ করে পাড়ি জমানো নিছক মূর্খতা ছাড়া আর কিছুই নয়। কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ ব্যক্তিই সেটি করেন, আর অবশেষে কোথায় যাবেন, কি করবেন কিছুই ভেবে পান না। মনে রাখতে হবে, জীবনটা আপনার, তাই আপনার নিজের পরিচয় নিজেকেই ঠিক করতে হবে। আমি দেখেছি অনেক নতুন ইউটিউবার যে বিষয়ে বেশি বেশি ভিউ আসছে সেই বিষয়ে ভিডিও তৈরি করেন, সেই বিষয়ে তার কোনো আগ্রহ না থাকা সত্ত্বেও। তাই সবার উচিত প্রথমে নিজেকে চেনা, জানতে হবে আপনার আগ্রহ কোন দিকে। নিছক অন্যকে অনুসরণ করার চেষ্টা করলে কাজের কাজ কিছুই হবে না। তাই অন্যকে অনুসরণ করার চেয়ে নিজের একটা পরিচয় তৈরি করার পিছনে সময় ব্যয় করুন। অন্যকে অনুসরণ করে চলা মানেই অন্যের ছত্রছায়ায় থাকা। মনে রাখতে হবে, আমরা সবাই এলন মাস্ককে মনে রেখেছি, তার কোম্পানির কোনো কর্মীকে নয়। অর্থাৎ যিনি লিডার তিনি সর্বদাই মানুষের মনে গেঁথে থাকেন। তাই নিজেকে একটা আলাদা পরিচয় তৈরি করার জন্য আপনাকেও লিডার হতে হবে, কারো অধীনে কর্মচারী নয়। এখন আপনি লিডার হতে চান নাকি কর্মচারী, সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার হাতে।